ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বাংলাদেশের বিশিষ্ট ওয়াজ বক্তাদের মধ্যে অন্যতম। তিনি এখন পর্যন্ত অসংখ্য ইসলামী সমাবেশ করেছেন। তিনি সুন্দর বক্তৃতা ইসলাম প্রিয় মানুষদের কাছে দারুণ প্রিয়। হাদিসের সঠিক, সুন্দর এবং নির্ভুল ব্যাখ্যার মাধ্যমে তিনি সবার মন জয় করে নিয়েছেন। আজকে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মোট সম্পদের পরিমাণ সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী নিজেকে ইসলামের একজন ছাত্র হিসেবে পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি দেশ বিদেশের অসংখ্য ইসলামিক সমাবেশে অংশ নিয়েছেন। বাংলাদেশের ইসলামী সমাবেশে অংশ নেওয়ার জন্য তিনি ইসলামী সমাবেশ প্রতি সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত হাদিয়া পেয়ে থাকেন বলে জানা গেছে। তবে তার এই হাদিয়ার পরিমাণ নির্দিষ্ট নয়, অর্থাৎ তিনি সকল ইসলামী সমাবেশ থেকে একই পরিমাণ অর্থের হাদিয়া পান না। এছাড়াও বিশ্বের অন্যান্য দেশের ইসলামী সমাবেশে অংশ নেওয়ার জন্য তিনি সমাবেশ প্রতি সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত সম্মানী পেয়ে থাকেন। তবে এটা নির্দিষ্ট নয়, এর কম বেশিও হতে পারে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর প্রায় বারো লক্ষ টাকার একটি বাড়ি সহ মোট প্রায় চব্বিশ লক্ষ টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। তার প্রায় দশ লক্ষ টাকার একটি গাড়ি রয়েছে। বর্তমানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর স্থাবর অস্থাবর সব মিলিয়ে মোট প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা সম্পদ রয়েছে। তিনি অসংখ্য ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য কাজ করেছেন। প্রিয় ভিউয়ার্স, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে আপনাদের কাছে কেমন লাগে? আপনারা কি তার বক্তৃতা শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। এমন আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।